Facebook থেকে ইনকাম করার জন্য যারা আমরা দীর্ঘদিন থেকে কাজ করে আসছি কিন্তু আমরা কোনো ধরনের ইনকাম করার এখনো কোনো সুযোগ পাইনি, বর্তমানে Facebook আমাদের সবাইকে একটি সুসংবাদ দিয়েছে, সেটা হলো সবাই কিন্তু Facebook থেকে এখন ইনকাম করতে পারবে। Facebook এর আপনি যদি সকল গাইডলাইন মেনে কাজ করেন তাহলে আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। বর্তমানে যেই Facebook এর যেই সোনার হরিণটি রয়েছে সেটা হলো content monetization setup. Facebook কিন্তু অ্যাডস অন reels এবং in stream ads setup গুলো বাতিল করে দিয়ে দু হাজার পঁচিশের মধ্যে অনেকে পেয়ে গেছেন সেই সোনার হরিণটা, এবং যারা পান নাই আজকে তাদের জন্য এই ভিডিওটি। আপনি কোন ধরনের কাজগুলো করলে Facebook এর থেকে আপনি দু হাজার পঁচিশে আপনি খুব দ্রুতই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন, আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি বন্ধুরা এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আমরা Facebook থেকে কিভাবে আমাদের সেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি নিয়ে নিতে পারবো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি আমি। ধরুন আপনি Facebook এ দীর্ঘদিন কাজ করে আসছেন, কেউ পাঁচ মাস, কেউ এক বছর, কেউ অনেক বেশি হতে পারে, কিন্তু আপনি এখনো Facebook থেকে কোনো ধরনের সেটআপ পাননি। প্রয়োজন হবে না আপনার অনেক ফলোয়ারের, প্রয়োজন হবে না মিলিয়ন মিলিয়ন ভিউ। তো Facebook চাচ্ছে এখন আপনি Facebook কে আপনার চাহিদা, Facebook এর চাহিদা অনুযায়ী যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি এই সেটআপটি পেয়ে যাবেন। বন্ধুরা, এখন Facebook এ যদি আপনি এই সেটআপটা দ্রুত পেতে চান তাহলে আপনি কিছু ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে। ধরুন আপনার Facebook এর মাঝে এখন আপনি যে পিছনে যে কাজগুলা করছেন আপনি সবগুলা বাদ দেন। এখন আমি নতুন করে আপনাকে যেই সাজেশনটা দিব এই সাজেশন অনুযায়ী আপনি কাজ করেন, আশা করি আপনি পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনি যে কাজ করবেন সেটা হলো আপনার Facebook এ প্রতিদিন সকালবেলা আপনি একটা ফটো অথবা লেখা দিয়ে আপনি শুরু করবেন। আপনি যেমন গুড মর্নিং দিয়ে একটা শুভ সকাল বা গুড মর্নিং দিয়ে আপনি একটা লেখা অথবা ছবি পোস্ট করে দিবেন। তারপরে এক ঘন্টার পর এক ঘন্টা পর আপনি কি করবেন, একটা reels ভিডিও আপলোড করবেন। আপনি reels ভিডিও আপলোড করার আপনার দেড় থেকে দু ঘন্টা পর আবারও একটা ছবি পোস্ট করবেন। ওই ছবির মাঝে কিছু ক্যাপশন লিখে আপনি পোস্ট করবেন। তারপরে আবার দেড় থেকে দু ঘন্টা পরে আপনি আবারও একটা reels ভিডিও আপলোড করবেন। ওই reels ভিডিও আপলোড করার আবারও দু ঘন্টা পরে আপনি একটা লেখা অথবা ছবি পোস্ট করবেন। এভাবে আপনি আবারও দু ঘন্টা পরে একটা reels ভিডিও আপলোড করবেন। ঠিক আছে, এখন আমি সর্বসাকুল্যে আপনাকে বলতে চাচ্ছি, আপনি প্রতিদিন তিন থেকে চারটি reels ভিডিও আপনাকে রাখতেই হবে। আপনি চেষ্টা করবেন চারটি reels ভিডিও দেওয়ার জন্য। যদি চারটি না হয় তাহলে কমপক্ষে আপনি তিনটি reels ভিডিও আপলোড করবেন প্রতিদিন।
তারপরে আপনি কমপক্ষে প্রতিদিন দুটি কমপক্ষে দুটি ফটো আপলোড করবেন। তার পাশাপাশি আপনি প্রতিদিন কমপক্ষে দুটি লেখা পোস্ট করবেন, ঠিক আছে। এবার আসুন তারপরে যে লং ভিডিওর একটি বিষয় রয়েছে, আপনি চেষ্টা করবেন প্রতিদিন একটি লং ভিডিও আপলোড করার জন্য। এখন আসুন লং ভিডিও কি। লং ভিডিও হলো তিন মিনিটের উপরে যেই ভিডিওগুলো সেই ভিডিও হলো লং ভিডিও। এই জন্য আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দ্রুত পাওয়ার জন্য আপনাকে প্রতিদিন একটা করে লং ভিডিও, তিন থেকে চারটা আপনার reels ভিডিও আর ছবি এবং লেখা আপনাকে পোস্ট করতে হবে। আপনি যতক্ষণ এগুলো পোস্ট করবেন, এগুলো পোস্ট করার পাশাপাশি আপনি অন্যের ভিডিওগুলো দেখবেন, সেখানে পুরোপুরি ভিডিও দেখবেন। আপনি পুরোপুরি ভিডিও না দেখে কখনো আপনি লাইক কমেন্ট করবেন না। যদি না দেখে লাইক কমেন্ট করেন কিন্তু এটা Facebook এর কমিউনিটি আয়ত্তার বাইরে চলে আসবে। বন্ধুরা, যদি আপনি এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করেন, আপনি এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করেন, আমি আশাবাদী আপনারা খুব দ্রুতই এই সেটআপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।